আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে এইরকম সুস্বাদু ক্রিম চিজের রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। এখানে একটি পাত্রে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আপনি চাইলে এর চেয়ে বেশিও নিতে পারেন। অবশ্যই পূর্ণ ননিযুক্ত গরুর দুধ নিতে হবে। এখন আমি একে সামান্য গরম করে নিব। একদম সামান্য গরম, যাকে বলে কুসুম গরম। বেশি গরম করা যাবে না, এতটুকুই গরম করতে হবে যেখানে আপনি আপনার আঙ্গুল 5 সেকেন্ড দুধের ভিতর ডুবিয়ে রাখতে পারেন। এখন আমার দুধটুকু পারফেক্টলি গরম হয়ে গেছে। এখন আমি চুলাটি অফ করে দেব। এখন আমি হাফ কাপ ভিনেগার অল্প অল্প করে এই দুধে দিতে থাকব এবং অনবরত নাড়তে থাকব। কিছুক্ষণ পরেই দেখবেন দুধ থেকে ছানা আলাদা হয়ে গেছে। এভাবে নাড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত ছানাগুলো রাবারের মতো বল তৈরি না হয়ে যায়। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটি ছাঁকনির উপরে আমি এরকম একটু কাপড় দিয়ে দিচ্ছি। এখন এই ছাঁকনির সাহায্যে আমি চিজটুকু পানি থেকে আলাদা করে নিচ্ছি। ঠিক এভাবে কিন্তু মজরেলা চিজও বানানো হয়। মজরেলা চিজের রেসিপি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এ থেকে পানি ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দেব আর এভাবে চিপড়িয়ে চিপড়িয়ে পানি ঝরিয়ে নেব। এভাবে যতটুকু সম্ভব পানি ঝরিয়ে নেবেন। এটা কিন্তু মজরেলা চিজ। এখন আমি ক্রিম চিজ বানানো শুরু করব। এখন আমি ব্লেন্ডার মেশিনে মজরেলা চিজটুকু নিয়ে নিচ্ছি। দিয়ে দেব 3 টেবিল চামচ হেভি ক্রিম। এটি আমার homemade heavy cream. Heavy cream বানানোর রেসিপিটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি লবণ দিয়েছি কারণ আমার সল্টি চিজ ক্রিম পছন্দ। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখন ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে দেখতে পাচ্ছেন কেমন সুন্দর ক্রিমি চিজ তৈরি হয়ে গেছে। এখন আমি এটিকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। ব্লেন্ড করার পর চিজটা একটু পাতলা হয়ে যায়, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটি ফ্রিজে রাখলে আবার ঠিক হয়ে যায়। বাটিতে ঢালার পর 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে একটি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন কি সুন্দর ক্রিম চিজ তৈরি হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। এবার আমি একটি পাউরুটির উপর মাখিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পাউরুটির উপর লেগে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম আরও মজার রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।